আবারও সুন্দরবনে বাঘের আক্রমণে মৃত্যু হলো এক মৎস্যজীবীর। মৃত মৎস্যজীবী হলেন অজয় সর্দার, বয়স 51। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত শুক্রবার কাঁটামারি গ্রাম থেকে অজয় সহ তিনজন মৎস্যজীবী সুন্দরবনের জঙ্গলে কাঁকড়া ধরতে গিয়েছিলেন। এরপর বৃহস্পতিবার বিকেলে কাঁকড়া ধরা শেষ করে পীরখালি জঙ্গলের খাঁড়ি নদী থেকে নৌকা বের করার সময় ওই নৌকার পিছনে বসেছিলেন অজয়। হঠাৎই জঙ্গলের মধ্যে থেকে একটি বাঘ অজয়ের উপর ঝাঁপিয়ে পড়ে ঘাড়ে কামড় দেয়। তৎক্ষণাৎ তার দুই সঙ্গী কালাচাঁদ সর্দার ও কার্তিক সর্দার চিৎকার করে লাঠি ও বৈঠা নিয়ে বাঘকে তাড়িয়ে নিয়ে যায়। এরপরে তারা আহত অবস্থায় অজয়কে উদ্ধার করে, কিন্তু তাকে প্রাণে বাঁচানো সম্ভব হয়নি। শেষ পর্যন্ত মৃত অজয় সর্দারের দেহ নিয়ে তার দুই সঙ্গী গ্রামের উদ্দেশ্যে রওনা দেন। শুক্রবার সকালে কাঁটামারি ঘাটে মৃতদেহ নিয়ে আসেন তার দুই সঙ্গী। এই ঘটনা জানাজানি হওয়ার পরে গ্রাম জুড়ে নেমেছে শোকের ছায়া। খবর দেওয়া হয় কুলতলি থানায়। পরে কুলতলি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। এ বিষয়ে মৃত মৎস্যজীবী অজয় স্ত্রী সরস্বতী সর্দার জানান, কাঁকড়া ধরতে নৌকা নিয়ে গিয়েছিল, সন্তানদের নিয়ে সাবধানে থাকার জন্য বলে গিয়েছিলেন, আর শেষ পর্যন্ত তাকে প্রাণ হারাতে হলো।
তো গত শুক্রবার এনার তিনজনের সুন্দরবন জঙ্গলে পীরখালি নামে জায়গা, সেখানে কাঁকড়া মাছ ধরতে যায়। গেলে বৃহস্পতিবার বেলা 4টের সময় কাঁকড়া ধরা শেষ হয়ে গেলে ওরা বাইরে বেরিয়ে আসছিল, পিছনে বসেছিল অজয় সর্দার নৌকার পিছনে। হঠাৎ বাঘ এসে আক্রমণ করে ওকে মেরে দেয়। ওখানে ওর আর দুজন যারা সঙ্গীরা ছিল তারা বাড়ি নিয়ে মারামারি করলে বাঘের সঙ্গে খানিকটা লড়াই হয়। তারপরে বাঘ ফিরে যায়, গেলে ও ওকে তুলে নিয়ে চলে আসে।
BB Bangla news team.